আমি একটা কথা চিন্তা করতেছি যে কয়দিন থেকে আমি একটা কথা চিন্তা করতেছি যে পৃথিবীতে কোনো নায়কের যে ভক্তরা একটা ছবি আসলে পর কি যে বলবো, একটা ছবি আসলে পর ফ্যানমেড পোস্টারে হিরিক লেগে যায়। মানে এইটা সত্যি সত্যি আশ্চর্য লাগতেছে যে আমরা আমাদের মেগাস্টার শাকিব খানের যে ফ্যানগুলা এত অ্যাক্টিভ, আমার মনে হয় না যে পৃথিবীতে যে কোনো নায়কের ফ্যানরা এত অ্যাক্টিভ যে শাকিব খানের, আমাদের মেগাস্টার শাকিব খানের যে নিয়ে যে কেউ সম্মানহানি করবে তখন শাকিব তার 14 গোষ্ঠী উদ্ধার বানাইলে। আবার সাকিবিয়ানদের মতন ভালোবাসারও কোনো ফ্যান ক্লাব এখন তো জন্ম নেয় নাই। সাকিবিয়ানসরা যে একজন ছোট একজন আর্টিস্ট তারে যে সম্মান করে সেটা ভাবা যায় না, এটা ভাবার মতন না। মূল কথায় আসি যে মেগাস্টার, তারপরে এই বিস্তারিতগুলো আপনাদের সাথে আলোচনা করব। আগে মূল কথায় আসি যে মেগাস্টার শাকিব খানের যে Toofan ছবিটা যে আলোড়ন সৃষ্টি করছে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আমি খালি ভাবি যে Toofan নিয়ে যে আলোচনা, যে হাইপ, এটা কোন পর্যায়ে চলে গেছে। মানে দৈনিক দৈনিক তিন চারটে করে ফ্যানমেড পোস্টার হয়, মানে এটা ভাবা যায় না। এটা বাংলা চলচ্চিত্রের জন্য গর্বের বিষয়। আর শাকিব খান আমাদের মেগাস্টার, সে অর্জনটা করে নিয়েছে। মানে প্রতিদিন 3-4টা করে ফ্যানমেড পোস্টার তৈরি হয়। সেটা শুধু Toofan না, তুফানের যে হাই সেটা তো আলাদা রকম। এই যে সাকিবিয়ানদের পাওয়ার বা সাকিবিয়ানদের ছাড়াও যে একটা ভালো ছবি দেখার জন্য অধীর আগ্রহী আছে যে বাঙালিরা শুধু বাংলাদেশ আমাদের কান্ট্রির না, আদার্স কান্ট্রির যে বাঙালিরা আছে তারাও তুফানের জন্য অধীর আগ্রহী আছে। এটা আমাদের সত্যি সত্যি গর্ব লাগে, আমাদের ভালো লাগে, আমাদের পাওয়ার যে আমরা এমন একজন ফ্যান, আমরা এমন শাকিব খানের ভক্ত আমরা যে শাকিব খানের প্রতিদিন 2টা 3টা করে ফ্যানমেড পোস্টার তৈরি করি। এই যে সত্যি সত্যি আমাদের নতুনত্ব, যে আমরা যে বহির্বিশ্বের কাছে যে পরিচিতি পেতেছি যে আমরা সাকিবিয়ানসটা একটা ব্র্যান্ড, যারা সাকিবিয়ানসের যদি কেউ বাজে কথাও বলে তাহলে একতা হয়ে সবাইকে প্রতিবাদ করে। এটা সত্যি সত্যি আমাদের ভালো লাগার একটা মোমেন্ট ক্রিয়েট হয়েছে। আর আরেকটা কথা বলবো যে এই যে ফ্যানমেড পোস্টারগুলো আপনারা দেখেন, এক একটা ফ্যানমেড চোখ আকাশে ওঠার মতন, মানে সরি চোখ কপালে ওঠার মতন। এটা আশা রাখবো যে এইভাবেই বাংলা চলচ্চিত্র এগিয়ে যাও। আমরা আশা রাখবো যে আমাদের মেগাস্টার শাকিব খানের তার যে ধার, তার যে সে যে ক্রেডিটটা নিয়েছে, যে বহির্বিশ্বের কাছে যে আলোচনা তুঙ্গে, ওখানে দেবজিৎ বা ওখানে অতগুলো তারকা আছে, তারপরও তাদের ইন্ডাস্ট্রির এখন ভঙ্গুর অবস্থা। তারপর বাংলাদেশে সে একলা যথেষ্ট যথেষ্ট করতেছে, যে বাংলা ইন্ডাস্ট্রির জন্য এগিয়ে নেওয়ার জন্য অনেক কিছু করতেছে। এটা আমাদের জন্য শক্তি, আমাদের জন্য। আমি আমাদের মেগাস্টারের কি বলবো, সে যে আমাদের কি উচ্চতায় নিয়ে যাচ্ছে, আমাদের কি সম্মানের জায়গায় নিয়ে গেছে, এটা ভাষায় প্রকাশ করার মতো নয়। যাই হোক, বেশি কথা বলবো না। আমাদের মেগাস্টার আপনি সত্যি আমাদের 25টা বছর, আর কিছুদিনের মধ্যে 25টা বছর কমপ্লিট হবে। এটা সত্যি সত্যি ভালো লাগা একটা মোমেন্ট ক্রিয়েট হয়েছে। এখন শুধু আপনারা সময়ের অপেক্ষায় থাকেন। ধন্যবাদ অল সাকিব, সবাই ভালো থাকবেন, তুফানের সাথে থাকেন। তাছাড়া আপনারা এই 25 বছর উপলক্ষে আপনারা যতটুকু যে পারেন, যার সাধ্য সে তার এলাকায় করেন। ধন্যবাদ, আবার বলি, সাকিব জেগে ওঠেন।